রাশিয়া বিশ্বের সবথেকে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ তালিকায় বহু বছর ধরে শীর্ষ দুই বা তিনে থাকে। Tank, fighter jet, missile system, submarine, Russia industrial সক্ষমতা এত বড় যে যুদ্ধ চললেও তাদের রপ্তানি নেটওয়ার্ক থেমে নেই। বরং যুদ্ধ অনেক সময় রাশিয়ার অস্ত্রই ব্র্যান্ড ভ্যালু আরও বাড়িয়ে দেয়, কারণ মাঠে বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়। বড় প্রশ্ন, রাশিয়া অস্ত্র যায় কোথায়? সাধারণত তিন ধরনের দেশে রাশিয়া সরবরাহ বেশি হয়। এশিয়া প্যাসিফিক ব্লক, চীন, ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া। এই দেশগুলো Russia jet, submarine, air defence system চাহিদা রাখে। এবং মধ্যপ্রাচ্যে ইরান, সিরিয়া। অনেক সময় সরাসরি, কখনো পরোক্ষভাবে অস্ত্র প্রবাহ যায় এই রুটে। যুদ্ধ পরিস্থিতি রাশিয়ার অস্ত্র সস্তা ও ব্যাটাল স্টেট হিসেবে পরিচিত। আফ্রিকার কয়েকটি দেশ আলজেরিয়া, ইথিওপিয়া, সুদান রাশিয়ার বাজারকে টিকিয়ে রাখে। এই অঞ্চলে মিলিটারি ডিল। এখানে আসে রাশিয়ার জিও পলিটিক্যাল প্রভাব শক্তি। অস্ত্র দিয়ে যারা সম্পূর্ণ কেনে, সাইডে রাজনৈতিক আনুগত্য পায়। অনেকেই ভাবেন যুদ্ধ মানে তো অস্ত্র রপ্তানি কমে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে যা হয়। ইউক্রেন যুদ্ধ রাশিয়া অনেক অস্ত্র পরিচিত করে তুলেছে, ব্যবহারযোগ্য, কার্যকর, ফলে চাহিদা বাড়ে। রাশিয়া অস্ত্র পশ্চিমা দেশের তুলনায় সস্তা, তাই বাজেট সীমিত অনেক দেশের রাশিয়ার দিকেই ঝোঁকে। পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার উপর চাপ পড়লেও চীন, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এদের বাজার রাশিয়াকে বাঁচিয়ে রাখে। রাশিয়া অনেক দেশের সঙ্গেই অস্ত্র দেয়, পাল্টা ভূ রাজনৈতিক সমর্থন নেয়। এই মডেল কাজ করে। এই কারণে রাশিয়ার প্রভাব এখনো অনেক দেশে টিকে আছে। এক দেশে রাশিয়া থেকে অস্ত্র কেনা মানে পাশের দেশগুলো আরও শক্তিশালী আগ্নেয়াস্ত্র কিনতে পারে। রাশিয়া অস্ত্র বিভিন্ন গৃহযুদ্ধ ও বিদ্রোহী গোষ্ঠীর কাছেও পৌঁছায়, ফলে সংঘর্ষ আরও লম্বা হয়। যে অঞ্চলে এই অস্ত্র যাচ্ছে সে জায়গায় সাধারণ মানুষ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়ি, জনপদ, জীবন ও ঝুঁকিতে পড়ে। অস্ত্র সরবরাহ যত বাড়ে, শান্তির সম্ভাবনা তত কমে। সাধারণ উভয় পক্ষই তখন যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা পায়। অনেকে এখন বলছেন বিশ্বের নতুন ঠান্ডা যুদ্ধ তৈরি হচ্ছে, পশ্চিমা অস্ত্র, রুশ অস্ত্র এবং দ্বিতীয়ত শক্তিশালী ব্লক একে অপরের অঞ্চলে প্রভাব বিস্তার করছে। রাশিয়া এবং অস্ত্র রপ্তানি ধরে রাখতে পারলে আন্তর্জাতিক সংঘাত আরও বাড়তে পারে, আন্তর্জাতিক ভূ আন্তর্জাতিক ভূরাজনৈতিক আরও প্রভাবশালী হতে পারে। আপনি কি মনে করেন, রাশিয়া কি অস্ত্র বিশ্বের জন্য সব থেকে বড় হুমকি, নাকি এটা শুধু শক্তির খেলাই? কমেন্টে লিখে যান। গ্লোবাল ওয়ার ডেস্কে আবার আসবো নতুন আন্তর্জাতিক বিশ্লেষণ নিয়ে। সকল দর্শককে অভিনন্দন, ধন্যবাদ।